পাশে যে ছেলেটার ভিডিও দেখলেন, ফেসবুকে সে দুষ্টুমি করে ওয়াজ করে ভাইরাল হয়েছে হয়েছিল এবং দীর্ঘদিন ধরে সে ফেসবুকে ভিডিও টিডিও ছাড়তো। ওই জায়গা থেকে এখন কি সে এখন বক্তা। মানে এই ওয়াজের মঞ্চ কেমন যেন একটা কমেডি বক্স, এটা একটা হাসি ঠাট্টার একটা জিনিস। মানে আপনি একটা ওয়াজ দিবেন, এবার আপনি ভাইরাল যাকে আনতে পারবেন আপনার মাঠে মানুষ বেশি হবে। মানে ওয়াজ দেওয়ার মাকসাদ কেমন যেন মাঠে মানুষ বেশি জমানো। এখন এমন একটা বক্তা আনতে হবে যে বক্তা ভাইরাল, যে বক্তা পরিচিত, এবং এই বক্তা কি বলে এটা কোনোভাবেই ম্যাটার না যে এই ছেলে কি বলবে, এই ছেলে কি বলবে। দেখেন এর ওয়াজ আপনি যদি তদন্ত করেন, তলব করেন, তাহলে দেখবেন ভুলে ভরা, এ মানে কে কি বলবে। তো এই হচ্ছে আমাদের বর্তমানে ওয়াজের অবস্থা। দেখেন সকালে ওয়াজ, বিকালে ওয়াজ, দুপুরে ওয়াজ, এই খেলার মাঠে ওয়াজ, স্কুলের স্কুলের মাঠে ওয়াজ, ধান খেতে ওয়াজ, বাড়ির আঙ্গিনায় ওয়াজ, দোকান বাজারের ভিতরে ওয়াজ, রাস্তাঘাট বন্ধ করে ওয়াজ। এই যে এত ওয়াজ, এত ওয়াজ, এত ওয়াজ। আমি বারবার বলতেছি এবং দীর্ঘদিন ধরে বলতেছি যে এই ওয়াজ ইসলামের উপকার থেকে ক্ষতি করতেছে বেশি। এই যে প্রচলিত ওয়াজগুলো, এই ওয়াজগুলো ইসলামের উপকার থেকে ক্ষতি করতেছে বেশি। শুধু এটা না, আপনি দেখেন যেই কাজটা সুন্নতের খেলাফ হবে, যেই কাজটাই সুন্নতের খেলাফ হবে, ওই কাজটাই আপনার কোনো কল্যাণ বয়ে আনবে না। ওটা কোনো একটা সময় প্রমাণিত হবে যে এটা কল্যাণ থেকে ক্ষতি করছে বেশি। আমাদের এই সমাজে যে প্রচলিত ওয়াজ, এই ওয়াজগুলো সুন্নাহ পদ্ধতিতে নয়। সুন্নাহ কখনোই এই ওয়াজগুলোকে সমর্থন করে না। দেখেন আল্লাহর রসুলের মেসেজ কি আমাদের প্রতি? আল্লাহ রসুলের মেসেজ হচ্ছে রাত্রে এসার পরে ঘুমিয়ে যাওয়া, দ্রুত এসার পরে এসার পরে কথা বলা জায়েজ কিনা এই বিষয়ে মাসালা আছে। দেখেন এসার পরে কথা বলা জায়েজ কিনা, তো ফয়সালা হচ্ছে এসার পরে দিনই কথা বলা জায়েজ, কিন্তু দুনিয়াবি কথা বলা জায়েজ নেই। এখন আপনি বললেন যে ওয়াজ তো এটা দিনই কথা। দেখেন এটা দিনই, বিশেষ কারণে দিনই কথা বলা জায়েজ, কিন্তু আমাদের যেই ওয়াজগুলো চলতেছে এই সবগুলোই এসার পর কেন্দ্রিক। কারণ এটা যে শুরু হয় এটা স্বাভাবিকভাবে একবারে যারা খুব ভালো মানের বক্তা, মানে যারা ফলো করে যে ফজর নামাজের জন্য ক্ষতি না হয়, এই ধরনের বক্তারাও রাতে দশটা পর্যন্ত ওয়াজ করে। আর যারা এগুলো ফলো করে না তারা বারোটা একটা পর্যন্ত ওয়াজ করে। তাহলে এই বারোটা একটা পর্যন্ত জাগ্রত থাকা, রাতে বারোটা একটা পর্যন্ত জাগ্রত থাকা, এটা নবীর সুন্নাহ না। নবীর সুন্নাহ হচ্ছে এশার পরে ঘুমিয়ে যাওয়া, এশার পরে ঘুমিয়ে যাওয়া। তাহলে এখানে নবীর একটা সুন্নাহর খেলাফ হচ্ছে।
যে রাত্রে শোয়ার যেই টাইমে শোয়ার সিদ্ধান্ত, ওই টাইমে শেষে সে বসে বসে বয়ান করতেছে, বয়ান শুনতেছে। তারপরে আপনার এই যে বয়ান, বয়ানের যেই ধাঁচ, আমাদের দেশের বয়ানের যেই ধাঁচ, আপনি দেখবেন যে একেবারে নাইনটি ফাইভ পার্সেন্ট বক্তার বয়ানের ধাঁচ হচ্ছে সুর দিয়ে টেনে টেনে, মানে একটা সহজ কথাকে টানতে টানতে সে অনেক লম্বা। আপনি যদি ওই কথাটাই স্বাভাবিকভাবে আমি যেইভাবে এখন কথা বলতেছি এইভাবে যদি বলতে থাকে, তাহলে এই কথাটা যতক্ষণ সময় লাগবে তার ওই টানের মধ্যে ওই কথাটা আরো অনেক বেশি সময় লাগবে। আমার আশ্চর্যের বিষয় হচ্ছে আমি যখন কোনো ওয়াজ শুনি তখন আমার এটা স্পিড বাড়ায় নিতে হয়, মানে আপনারা দেখবেন মোবাইলে স্পিড বাড়ানো যায় কথার, তো আমি স্পিড বাড়াইতে হয় তাড়াতাড়ি শোনার জন্য। আমাদের এই এই হচ্ছে এই সুর দিয়ে এভাবে বয়ান করা, এটা আপনি সুন্নত থেকে সমর্থন করতে, সুন্নত থেকে প্রমাণ করতে পারবেন না। এইগুলো একটা। এরপরে আপনি বয়ান যে আপনি দেখেন, আমি আজকে একটা একটা বিষয় বয়ান শুনবো, আমি ওই বয়ানটা কতক্ষণ শুনবো? তো নবী দীর্ঘ টাইম বয়ান করতেন কিনা, যে এরকম নবীর জামানায় ছিল না। নবীর জামানায় লম্বা সময় ধরে বয়ান, সকাল থেকে দুপুর পর্যন্ত বয়ান, দুপুর থেকে রাত পর্যন্ত, অথবা বিকাল থেকে একেবারে রাত দশটা এগারোটা পর্যন্ত বয়ান, এইভাবে লম্বা বয়ান নবীর জামানায় ছিল না। আপনি হাদিসগুলো দেখেন, আল্লাহ রসুল এমন না যে একদিন পনেরোটা হাদিস বলছেন, আরেকদিন বিশটা হাদিস বলছেন, এরকম না। আল্লাহ রসুল একটা মজলিসে একটা হাদিস বলছেন, ওই ওই একটা ঘটনা আল্লাহ রসুলের একটা এক সময়ের বক্তব্যটাই একটা হাদিস। তো আপনি দেখবেন হাদিসের কিতাবে আপনি খুব কম হাদিস পাবেন যে হাদিসগুলো তিন চার পৃষ্ঠা। মানে আপনি এমন কোনো হাদিস পাবেন না যে হাদিসটা এক ঘন্টা ধরে বয়ান করা বর্ণনা করা লাগে, যে হাদিসটা বলতে এক ঘন্টা লাগে, এমন কোনো হাদিস পাবেন না যে হাদিসটা বলতে আধা ঘন্টা লাগে, এরকম কোনো হাদিস পাবেন না। আপনি যে যদি হাদিসগুলোই পাবেন, দেখবেন হাদিসটা পড়ে শেষ করতে এক মিনিট, দুই মিনিট, পাঁচ মিনিট, আপনি একটা সর্বোচ্চ বড় হাদিস খুঁজে নিলে দশ মিনিটের হাদিস পাবেন। তার মানে রসুলের মজলিসগুলো ছোট ছোট ছিল, রসুলের রসুলের মজলিসগুলো ছোট ছোট ছিল। আল্লাহ রসুল ছোট ছোটভাবে মানুষকে দাওয়াত দেওয়ার ক্ষেত্রে অনেক বেশি দিতেন না, এবং এটা এটা সাহাবীদের সুন্নাহও ছিল, তারা মানুষকে বয়ান করে বিতর বিরক্ত করতো না। এই এরকমভাবে আমি আমি আপনাকে এরকম পয়েন্টে পয়েন্টে ধরে অনেকগুলো ব্যাপার দেখাতে পারবো যেটা আমাদের এই বর্তমান প্রচলিত ট্রেডিশনাল বয়ান এটা সুন্নার খেলাফ। আর এই সুন্নার খেলাফ কোনো কাজ, যেটা আমি বলতে চাইছিলাম, সুন্নার খেলাফ কোনো কাজ এটা মানুষের উপকার করে না, এটা মানুষের ক্ষতি করবে, ইসলামের ক্ষতি করে বয়ান। এই ওয়াজ বর্তমান সমাজের প্রচলিত ট্রেডিশনাল ওয়াজ, এটা ইসলামের ক্ষতি করে, করবে এবং করতেছে, যেটার প্রমাণ আপনি দেখতেছেন। এই যে ছেলেটা এই যে বয়ান করতেছে, এটাই একটা নজির যে বয়ান, এই ওয়াজ যে ইসলামের ক্ষতি করতেছে, এটাই একটা নজির। যেই জামানায় ইউটিউবার থেকে ফেসবুক, ইউটিউবার থেকে যে ফেসবুক সেলিব্রিটি থেকে বয়ান শুনতে হয়, ইউটিউব সেলিব্রিটি থেকে বয়ান শুনতে হয়, তাহলে বুঝেন আমার আমার এই ওয়াজ আমাকে, ওয়াজের এই ট্র্যাডিশনাল পদ্ধতি আমাকে নিয়ে আসছে এই জায়গায়, যে একজন ভাইরাল ফেসবুকার থেকে বয়ান শুনতে হয়, একজন ভাইরাল টিকটকার থেকে আমার বয়ান শুনতে হয়, একজন ভাইরাল ইউটিউবার থেকে আমার বয়ান শুনতে হয়।
দিনের ব্যাপারে আমি কার থেকে দিনের ফায়সালা ব্যাপারে মতামত নিব? আমি ইলম গ্রহণ করব কার থেকে? তো এই হচ্ছে আমি, আপনি এটা না শুধু আপনি আর দেখবেন, ধীরে ধীরে দেখবেন। দেখেন আপনি আমার, আপনি কমেন্ট বক্সে কমেন্ট করেন, আলেমের নাম ধরে কমেন্ট করেন, আমি ওই আলেমের মিথ্যাচার বয়ানে যে অগণিত মিথ্যাচার আপনি আপনাকে ধরাই দিব। হ্যাঁ, হয়তো প্রতি একশো জন আলেমের মধ্যে আমি পাঁচজন আলেম পাবো যাদের বয়ানে মিথ্যাচার নাই, আর নাহলে আমি পঁচানব্বই পার্সেন্ট আলেমের বয়ানের মধ্যে থেকে জাল হাদিস, জাল ঘটনা, জাল বক্তব্য এবং কোরআন হাদিসের ভুল ব্যাখ্যা এটা বুড়ে বুড়ে দেখানো যাবে, বের করে দেওয়া যাবে, পয়েন্টে পয়েন্টে বের করে দেওয়া যাবে। ফলে এই বয়ানের এই পদ্ধতি এটা ইসলামের উপকার নয়। আজকে আমি বললাম, আপনার কাছে ভালো লাগতেও না পারে, ধীরে ধীরে টের পাবেন। যেরকম এই যে ভিডিওটা ফাঁসে চলতেছে দেখছেন, এইটা যেরকম ঠিক এরকম ধীরে ধীরে টের পাবেন ইনশাল্লাহ। প্রমাণিত হবে যে এই বয়ান ইসলামের ক্ষতি করেছে, অনেক করেছে এবং করবে।